হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ সব সরঞ্জাম নিয়ে বসে আছি, দেখে বুঝতে পারছো বাড়িতে বিরিয়ানি হচ্ছে এখন। তো সব কিছু দেখো কমপ্লিট করে গেছে, ভাত কমপ্লিট, এদিকে চিকেন, আটা, তারপর পেঁয়াজ বেরেস্তা, আলু মানে ডিম, এদিকে দেখো গোলাপ জল ফেলে সব দুধ ফুটে একবারে রেডি করে রেখে দিয়েছি। এবারে এখন আমার বিরিয়ানির প্রসেস হচ্ছে, মানে স্টেপ বাই স্টেপ যেটা হয় সাজানো, সেটা বানাচ্ছি এখন। আর রাতে আজকে বিরিয়ানি হবে, বিরিয়ানি। তো বিরিয়ানি খেতে কে না ভালোবাসে বলো? সবাই বাসে না বিরিয়ানি খেতে ভালো? তো ওই জন্য বিরিয়ানি করা হচ্ছে এখন। তো চালটা দেখেছো একদম ঝুরো ঝুরো ভাত হয়েছে, দেখো চালটা দেখো শুধু। গোটা মশলাটাকে না গরম এ করে গরম কড়াই সেকে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে বেশি টেস্ট আসে। তাই থাক, বেশি নড়তে হবে না, তাই থাক। আর ঘরোয়া বিরিয়ানি যেরকম পারি সেরকমই করি, মানে আবার কিনে খাওয়া যায়, কিন্তু কিনে খেলে একটাই প্রবলেম কী বলতো, এক প্যাকেট করে মানে বেশি পাবো না। আর বাড়িতে বানালে দেখো 100 টাকার চাল এটা, আর কতগুলো হয়েছে দেখেছো? এখনই মনে হচ্ছে খেয়ে নি, এরা মনে হচ্ছে, এখনই মনে হচ্ছে আমি খেয়ে নি, খেয়ে নি, এরা মনে হচ্ছে গো। একটু বেরেস্তা দিই, উপর থেকে একটু দেবো, সব একেবারে সাজিয়ে দিই এবারে। উপর থেকে খানিকটা দেবো, আলুটা দিলাম।
এবার যে কটা ভাত আছে উপরে এবার আমি সাজিয়ে দেবো,
চেপে তাহলে হয়ে যাবে।
চেপে চেপে দেবো, না ধরবে না।
ও সে বলে না, আর হাঁড়ি বলে বড় হাঁড়ি নেই।
হ্যাঁ রে, কি করি বল দেখিনি, বিরিয়ানি হাঁড়ি নেই। সে জানি নেই, কিন্তু কি করবো? তার বলে কি বিরিয়ানি খাবো না, হাঁড়ি নেই বলে?
বিরিয়ানি।
সে কখনো হয় নাকি? কখনো হয় না। এই উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। একটুখানি এই ঘিটা একটু দিয়ে দিলাম। এই ঘিটা না দারুণ গন্ধ, মানে মনে হবে যে ঘি খাচ্ছি এরকম মনে হবে। একটু তেল দিয়ে দিই এবারে, যাতে একটু জুসি জুসি ভাব আসে। এবারে একটু মশলা দিই। এবার এইটা দিয়ে দিলাম, কাইটা ছিল দিয়ে দিলাম, এই জলটা দিয়ে দিলাম। এবারে দুধটা, ওদের কালারটা খুব সুন্দর এসেছে দেখেছিস, যেন হচ্ছে বিরিয়ানি কালারের মতো।
হুম।
আগে আমি পেঁয়াজের বেরেস্তাটা উপরে সাজিয়ে দিই, যা আছে। এবারে আমি ডিমটা উপর থেকে সাজিয়ে দেবো।
বাবা কি অবস্থা, তুমি দেখতে পারো হাঁড়ির কি অবস্থা।
হাঁড়ি ভর্তি হয়ে গেছে একদম, ঠিক আছে? তারও হাতটা ধুয়ে আসি। তো হাত ফাত আমি ধুয়ে আসলাম। এবারে লাস্ট স্টেপ, একদম লাস্ট হাঁড়ি এবার সিল করবো আমি। এক হাঁড়ি হয়েছে দেখেছো, এক হাঁড়ি।
কালকে স্কুলে বিরিয়ানি যাবো।
হ্যাঁ খারাপ হয়ে যাবে,
কোনো
করে দেওয়া যাবে না, যেন উল্টো করে দিলাম, কারণ সোজা করে দিলে মুখ এ হয়ে যাবে, আটকাবে না।
পুরো মুখ সিল করে দিলাম যাতে ভিতরে কিছু ঢুকতে না পারে। দোকানে যখন বিরিয়ানি পাশতে যায় না, বিরিয়ানির দোকান বিশেষ করে বলছি, তখন কি সুন্দর গন্ধ বেরোয়। আমাদের কেন এত, ওরা কি মানে মিঠা আতরটা ওরা বেশি করেই দেয়, তাও পুরো বেরোচ্ছে বলো, আমাদের ঘর থেকে গন্ধ পাচ্ছিস না?
হুম। কিন্তু
জলটা বসিয়ে দিলাম, ধর হাঁড়িটা আনি, হাঁড়িটাও দমে বসে। এই হে জল বেশি হয়েছে, আরও জল কমাতে হবে। এবার এতটাই জল কমে গেল, আর কোনো গামলি নেই। এবার এটা আমি এইভাবে বসিয়ে দিলাম। এবার 15 মিনিট এটা দমে হবে। চলো যখন বিরিয়ানিটা কাটবো আমি তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? খুলজা সিম সিম, সিম সিম খুলে গেল, খুলজা খুলে গেল, সব খুলে গেল। আটাটা তুলে রাখি, এগুলো কেটে যাচ্ছে রে।
লিপি, তোমার ধারণা কোথায় আছে? বিশ্বর বাড়ি?
হ্যাঁ,
তোমার বাবা কোথায় আছে মনে হয়? বিশ্বর বাড়ি?
না না কিছু নেই,
বিশ্বর বাড়ি আছে।
আমি সকালে গেছিলাম দুপুরবেলা, নেই।
বিশ্বর বাড়ি ওখানে নেই?
No no.
এটা আমি নেবো।
হিসাব মতো বিশ্বর বাড়ি যাওয়ার কথা।
কেন?
ওটা সেফটি, কেউ ধরতেও পারবে না।